নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, আজকের দুরন্ত ভাবে হায়দ্রাবাদ মোহামেডানকে পরাজিত করলো, 3-1 গোলে পরাজয়ের সম্মুখীন হতে হলো মোহামেডানকে। ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো?
দেখো, সত্যি কথা বলতে গিয়ে যে অ্যালেক্সিস ছাড়া মাঝ মাঠে অর্গানাইজেশন কিচ্ছু ছিল না মোহামেডানের। ইনফ্যাক্ট খেলাটাই ধরতে পারিনি। ডিফেন্স কতক্ষণ প্রেসার রাখবে, মানে হায়দ্রাবাদেরও এক ঝাঁক জুনিয়র খেলোয়াড় এবং দেশীয় খেলোয়াড়। তারপর ফার্স্ট গোলটা ভাস্কর যা করেছে সেটা মানে অমার্জনীয় অপরাধ, মানে ক্ষমা করা যায় না এই ধরনের গোল এই ধরনের ম্যাচে খেলে। এমনি মানুষ মিস্টেক করতেই পারে কিন্তু খেলার জন্য। তারপর সেকেন্ড হাফে যে গোল মিস করেছে লালসাঙ্গা এবং এই অ্যালেক্সিসের ক্রসটা থেকে যে বল মিস করেছে, ওখান থেকে তো গোল যে কোনো ছেলে করে দেবে। তো ওভারঅল মোহামেডান আজকে চেষ্টা করেছিল, ম্যাচটা ড্র হলেও হতে পারতো, আদারওয়াইজ মানে এই ম্যাচটা থেকে সেরকম কিছু পাওয়া যায়নি মোহামেডানের জন্যে। খেলোয়াড়দের মানসিকতা এবং মনোবল এখনও যে খুব চাঙ্গা রয়েছে তা না, চেষ্টা করেছে, but end of the day হায়দ্রাবাদের defensive organisation, specially midfield organisation better খেলেছে মোহামেডান থেকে। মোহামেডান মিডফিল্ড একমাত্র অ্যালেক্সিস যে লম্বা লম্বা পায়ে বল পড়লে একটা ভালো ভালো জায়গা বল রাখছিল, থার্ডটা চেষ্টা করেছে, কিন্তু দৌড়গুলো ছিল, একটা পেনাল্টি পেলেও পেতে পারতো, আবার ডেট পড়ে গেছে, মানে এগুলো সব কিন্তু বাট কিন্তু মানে এর ওপর ডিপেন্ড করছে। But end of the day তুমি যদি বলো যে ম্যাচটা মোহামেডান অন্তত একটা পয়েন্ট পেলেও পেতে পারতো আজকে এই ম্যাচ থেকে।
প্রশান্ত, আরো একটা বিষয় রয়েছে, আমরা দেখলাম যে মোহামেডানের কোচ তিনি একটা ভাইটাল ম্যাচ সেই সময় চলে গেলেন, এরপর কবে আসবেন সেটা এখনো শিওর না।
এটা
দুটো ম্যাচ কি বলা হয়েছিল, তারপরেই আসবেন। তবে মেহেরাজ উদ্দিন অনেকদিন ধরে ভরসা রাখা হচ্ছিল তার উপর, তিনি দায়িত্ব নিলে হয়তো দলটা বদলে যাবে, কিন্তু মেহেরাজেও ভাগ্য বদলাচ্ছে না। এই বিষয়ে কি মতামত তোমার?
দেখো, আমি কাউকে ছোট করছি না, যেহেতু আমি কোচিং করি, প্রত্যেক কোচের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, মেহরাজ উদ্দিনকে নিয়ে এসে দায়িত্ব দিয়ে দেওয়া হলো। মেহরাজউদ্দিন কোচিংটা করলো কোথায়? What is his experience? একটা এই মাপের খেলায় ISL এর মতো টপ লেভেল টুর্নামেন্টে মেহরাজউদ্দিনকে নিয়ে এলো। হ্যাঁ, আমাদের, আমি সরি টু সে, আমার বলা উচিত না, Mohammedan sporting এর এইটা একটা চিন্তাধারার মধ্যে এলো না। এখানে তো অনেক এক্সপিরিয়েন্স কোচ আছে, অনেকেই তো মোহামেডান খেলে গেছে।
একদমই।
আমি মোহামেডান খেলে গেছে বলেই আমি তাকে নিয়ে, মোহামেডানের ব্যক্তিগত ছেলে বলেই তাকে নিয়ে এসে, কারণ কি দেখো, এক্সপিরিয়েন্স একটা ISL এর জন্য ভীষণভাবে মানে মূল্য হয়ে দাঁড়ায়, এবং তো সেই জায়গাটা মেহরাজের এত তাড়াতাড়ি কোনো কোচই সাকসেস হতে পারে না। এনিওয়ে মেহরাজ হয়তো চেষ্টা করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় টেকনিক্যালি মেহরাজ, এটা আমার চোখে লেগেছে as per the technical status আমি যদি বলি, তাতে মেহরাজ মাঝ মাঠটার অর্গানাইজেশনটা ঠিক করতে পারিনি, এবং যেহেতু করতে পারিনি, মাঝ মাঠে এবং ডিফেন্সের উপর চাপ পড়ে যথারীতি গোলগুলো খেয়ে যায়। এবং কাউন্টার অ্যাটাকেও যেটা তাড়াতাড়ি আসার জন্য যেটা দরকার সেই কাউন্টার অ্যাটাকে লিয়াজটা ঠিক মতো হয়নি, অর্থাৎ যে লিঙ্ক আপ ফুটবলটা যেটা হয় মোহামেডানের সেটা হয়নি।
হুম
হ্যাঁ, শুধু বলে দিলে ছেলেরা লড়াই করবে বললে হয় না, এই লড়াইয়ের পেছনে প্ল্যান এ প্ল্যান বি প্রত্যেকটা আগে থেকে কোচেদের সব ঠিকঠাক করে নিতে হয়। শুধু খেলোয়াড়দের দোষ দিলেই হয় না, খেলোয়াড়রা তো মেন্টালি ডাউন হয়ে আছেই, হ্যাঁ, তাদের ব্যক্তিগত সমস্যা নিয়ে সেখান থেকে তারা যদি ওভারকাম করে চেষ্টা করেছে, কিন্তু নতুন কিছু আমরা পেলাম না এই ম্যাচ থেকে।
একদম একদম
খুবই খারাপ লাগছে, কলকাতার টিম এই Mohammedan sporting জার্সি করে খেলেছি অনেক বছর, ক্যাপ্টেন্সি করেছি, সেই জন্যই হচ্ছে আমি একটা কথা বলি যে হারলে তো খুবই খারাপ লাগে, অন্তত চেয়েছিলাম আর একটা পয়েন্ট পেয়ে ড্র হলেও আমার মনটা অন্তত একটু ভালো লাগতো, কিন্তু সেটা হলো না।
হুম
দেখা যাক, সামনের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে।
একদম। অসংখ্য ধন্যবাদ প্রশান্ত দা, মূল্যবান বিশ্লেষণ পটন নিউজে করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।